দেখো আজকে সকাল সকাল কি রান্না করছে। আজকে রান্না একটু অন্যরকম হচ্ছে। একদম সুন্দর করে পটলগুলোকে কেটে নিয়েছি, এই পটলগুলোকে ফ্রাই করে নিচ্ছি। একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর পটল ফ্রাই হচ্ছে। তো এতগুলো পটল ফ্রাই হওয়া কমপ্লিট হয়ে গেছে, এগুলোকে তুলে নেবো। আজকে ইচ্ছা আছে একটু পটল পোস্ত করার। পোস্ত তার জন্য মিক্সিতে বেটে নিয়েছি, এর মধ্যে পোস্ত আছে। আর এই দেখো ভাতটা আমার হয়ে গেছে। আজকে হাঁড়িতে না এইভাবে ভাত করলাম, কারণ ভাত অনেকটা ফ্রিজে রয়ে গেছে, তো এইটুকু ভাত আমার করলেই হয়ে যাবে। আমি খাবো, আমার বর রাত্রিবেলায় খাবে, তাহলে আমাদের আজকে ভাত হয়ে যাবে। তো এই জন্য হাঁড়িতে ভাত করলাম না, এইভাবে ভাত করলাম। তো চলো ভাতের ফ্যানটাকে নামিয়ে নিই আর পটলগুলোকে তুলে পোস্তটার মধ্যে ফেলে দিই। চলো তো এইটুকু তেলের মধ্যে আমি করে নেবো পোস্তটা, একদম তেল অল্প। আর এখানে সমস্ত পটলগুলো ফ্রাই হয়ে গেছে। এবার কি করবো, এই যে পোস্তটা আছে এই পোস্তর মধ্যে একটু হলুদ আর নুন দিয়ে দিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দেবো। এটা শুধু পোস্ত বাটা, সর্ষে বাটা নয়, এটার মধ্যে শুধু পোস্ত আছে। এটা একটুখানি তেলের মধ্যে নেড়ে নিলে কি হবে, এই যে হলুদটা দিয়েছি তাহলে আর হলুদের গন্ধটা পাওয়া লাগবে না, আর লঙ্কার গুঁড়োর গন্ধটা লাগবে না। আর এই যে মিক্সিতে একটু জল দিয়ে এরকম করে নেব, একটু আস্তে আস্তে হোক। এরপর একটু চা খাবো, আর এর সাথে একটা মাছ নিয়ে নেবো দুপুরবেলায়, তাহলে আমার দুপুরবেলা খাওয়া পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। এই পটল পোস্তটা আমার প্রায় অনেক দিনই খাওয়া হচ্ছে না, তো দেখলাম পটলের সাইজগুলো ভীষণ সুন্দর সুন্দর, তো ভাবলাম না করেই নিই, দেরি করে লাভ নেই। এবার এই পটলগুলোকে ফেলে দিই, আর একটু জল দিতে হবে। দেখো পটলের রংটা কি সুন্দর, অপূর্ব এসেছে। আর একটু ফুটবে, ফুটে আমি নামিয়ে নেব। বসে আরাম করে চাটা খেতে হবে। তো পটলটাকে নামিয়ে নিই, তারপরে আরাম করে খাবো। আর এই দেখো বৃষ্টি তো হচ্ছেই, একদম মেঘ কীরকম। আর আমি জামা কাপড়গুলো তুলে একটা বালতির মধ্যে রেখে দিয়েছি, সমস্ত কাচা ধোয়া সকালবেলা কেচে ধুয়ে মেলে দিয়ে গেছে, আর এখন এই বৃষ্টি। তো চলো আগে পটলটাকে নামিয়ে নিই।
কিছু বক্তৃতা দাও আজকে যে বৃষ্টিটা।
আজকে খুব বৃষ্টি হলো, আমার ছেলে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে গেছে, আমার খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ আর হ্যাঁ হ্যাঁ এসছি।
আমি ছেলেকে ফোন করলাম, ছেলে বললো আমি ভিজিনি, আমি ভালোভাবে এসছি।
যাই হোক, মাসির কষ্ট হচ্ছে। আর মাসির ছবি মোবাইলে আমি তুলে তুলে দিচ্ছি।
হ্যাঁ সেই, হ্যাঁ না না, হ্যাঁ
এটা হচ্ছে মাসির কি একটা অভি, এই মাসির গায়ে পা লেগে গেল, তার প্রণাম করছি না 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 মাসিকে তোমরা বলো মাসি কেমন আছে সেটা আগে বলো। মাসিকে অনেক
মাসি খুব ভালো আছে, বউ খুব যত্ন করছে, এখন মাসির কোনো কষ্ট নেই, মেসি মেসির কোনো কষ্ট নেই।
ক্যামেরায় আছে বলে যত্ন করছে, ক্যামেরা হ্যাঁ সেটাই, ক্যামেরার মধ্যে আছে বলে বলছে কষ্ট কষ্ট নেই।
যাক, চান করলে কষ্ট নেই তো, কষ্ট নেই বলবো না কেন কষ্ট নেই।
যাক মাসি, এই হচ্ছে ব্যাপার। তো চলো এদিকে আমার রান্না বান্না কমপ্লিট হলো, টাটা করো টাটা করো, ভিডিওটাকে এন্ড করবো।
হ্যাঁ এবার টাটা, আমি চান করতে যাই, টাটা।
আর এদিকে চায়ের জল বসিয়েছি, চায়ের জল চা খাবো। কমে কমে যাচ্ছে একদম গরম জল, চা খাবো, চা খেতে হবে। এই দেখো চায়ের জল বসিয়ে দিয়েছি, চা পাতা দেবো, দুধ দেবো। এদিকে রান্না বান্না পুরোপুরি কমপ্লিট। আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিই কি দুপুরবেলা খাচ্ছি। এই যে লাউ খোসা একদম ফ্রাই করা, আর এদিকে করেছি হচ্ছে সেই পটল পোস্ত রান্না করেছিলাম। দেখো কি সুন্দর একটা পটল পোস্ত হয়েছে, একদম লঙ্কা উকি উকি দিচ্ছে। এইটা ভাতের সাথে খেতে যে কি ভালো লাগবে বলে বোঝাতে পারবো না। আর এই যে ডাল সেদ্ধ, আর হচ্ছে মাছ, একটা মাছ, এই দিয়ে দুবেলা খাওয়া দাওয়া হবে। আর ভাত তো করে নিয়েছি, এখন চাটা আমাকে আরাম করে খেতে হবে। তো চলো ভিডিওটা এখন এন্ড করি। যদি ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতন টাটা।